বন্ধুরা, গতকালকে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে আমাদের এখানে, আর এই ঝড়ে যে আমার ছোট্ট কুড়ে ঘরটা এইভাবে ভেঙে যাবে এটা কিন্তু আমি ভাবতেও পারিনি। দেখো আমার ছোট্ট কুড়ে ঘরের জিনিসপত্রগুলো কী অবস্থা। আর পেছনে ছিল একটা বড় গাছ, সেই গাছটা কিন্তু ভেঙে পড়েছে। আমরা কিন্তু যখন এই ঘরে ছিলাম তখন খাওয়া দাওয়া করছিলাম আমাদের ছোট্ট কুড়ে ঘরে বসে। প্রচুর পরিমাণে ঝড় হচ্ছিলো তখন, এই ঝড়ে ঘরের জিনিসপত্রগুলো যেমন ধুলো হয়েছে, তো গাছটা ভেঙেছিল, গাছগুলো ভেঙে সামনের দিকে পড়েছিল। ভাগ্যিস আমার টালিতে পড়েনি, টালিগুলো পড়লে একদম ভেঙে তো যেত আর আমাদের মাথাতেও পড়তো। তো ঘরটা কিন্তু পুরো আমি ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, পুরো যেখানেই পা দিতে একদম বালি কিচকিচ কিচকিচ করছে। তো ঘরের ভেতরটা ঝাড় দিয়ে আমি এখন এই কৌটো কাউটিগুলো কিন্তু মুছে নিয়েছিলাম। কৌটো কাউটিগুলো তো প্রচুর পরিমাণে ধুলো হয়েছে, তো কৌটো কাউটিগুলো মুছে নিয়ে ভালো করে সার্ফের জল দিয়ে তো এগুলো রেখে দিয়ে এখন আমি এই যে জানলাটাকে একটু মুছে নিলাম। জানলার এখান থেকে খুব ধুলো পড়েছিলো, তো ঘরের ভেতরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এখন আমি জল দিয়ে ঘরটার ভেতরটা খুব সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর একটা শুকনো ন্যাকড়া নিয়ে এসে ঘরের ভেতরটা আমি মুছে নিয়েছিলাম। তো চলো ঘরের ভেতরটা মুছতে মুছতে আজকের কমেন্টটা পড়ে নিই। কমেন্টে পিয়া আমায় বলেছে, তোমার ভিডিওটা দাসপুর থেকে দেখছি, আমার নামটা নিও, আমার নাম পিয়া, তোমার ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো thank you পিয়া আমায় এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো জিনিসপত্রগুলো সব ঘরের থেকে বাইরে নিয়ে এসে এখন আমি জিনিসপত্রগুলো মুছে আবার ঘরে নিয়ে যাচ্ছি। আর এই বাসনগুলোতে প্রচুর পরিমাণে ধুলো হয়েছে, তো বাসনগুলো ঢাকিয়ে নিয়ে, কালকে রাতে ঢাকা ছিল না, খুলে রেখে দিয়েছিলাম, সেই জন্য আরও ধুলো পড়েছিলো। তো সেই বাসনগুলোকে বালি বালি কচুরি থেকে মুছে নিলাম। তো বাসনগুলো আবারও ধুতে হবে, তো এখন কোনো রকমে মুছে রাখছি, কাল পরশু আবার ধুয়ে দেবো। বাসনগুলো ততক্ষণে মুছে আমি মাজতে থাকি, তোমরা ঝটপট কমেন্ট করে বলে ফেলো তো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো। তো বন্ধুরা, সকালবেলায় বাড়িতে আজকে আমার এই কাজগুলোই ছিল। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।